আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে, আর সাথে আছে জুবায়ের ভাইয়া। আজকে খুবই সুন্দর সুন্দর কিছু কুকওয়্যার প্রোডাক্ট আমরা দেখাবো। যদিও এই প্রোডাক্টগুলো কিন্তু এখন আপনাদের কাছে বেশ জনপ্রিয় এবং ভালো লাগার শীর্ষে বলা যায়। সো জুবায়ের ভাই আসসালামু আলাইকুম। আগে বলেন আমরা কিভাবে আসবো?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু, দোকানের ঠিকানা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, চোদ্দ নম্বর গলি, উনআশি আশি নম্বর দোকান, দ্বিতীয় তলা।
ওয়ালাইকুম আসসালাম। জি,
এই ঠিকানায় আমাদের চলে আসতে পারবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো কানেক্ট করে যে কোনো প্রোডাক্ট ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা।
okay, thank you so much ভাইয়া। সো আমরা শুরুটা পুচু দিয়ে করব,
আপু, হানিকমের বিষয়ে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে হয়তো আল্লাহর রহমতে হানিকম প্রোডাক্টটা সর্বপ্রথম বাজার কিন্তু আপু আমরাই আনি।
বলুন প্লিজ। হুম হুম এবং আমার চ্যানেলে আমি ভিডিও করি।
আপনি তো প্রথম ভিডিও করেন, মনে আছে আপনার?
<laughs> ইয়েস, হ্যাঁ, এবং আমি সেই দিনই একটা আমাকে ভাইয়া হচ্ছে একটা প্রোডাক্ট সত্যিকারে কেমন যে এটা নিয়ে ভাইয়ার সবসময় কথা হয়েছে, আপু আমি জানি একটা প্রোডাক্ট আপনি ইউজ করে, মানে যদিও আমি কোটিং তো ইউজ করি না, হ্যাঁ, সো আমি সেই থেকে যে ইউজ করছি এবং আসলেই জোর বেড়ে যায় একটা প্রোডাক্ট ইউজ করলে, সেটার ভালো লাগার প্রতি কথা বলতে গেলে জোর বেড়ে যায়।
যা শুধু তিনটা জি আপনাকে রিভিউ দেওয়ার জন্য প্রোডাক্ট আপনার দেওয়া হয়েছে আপু। জি বেজায়।
আচ্ছা,
আমি এই জন্যই কথা বলতেছি হানিকম বিষয়টা নিয়ে।
হুম,
আবার দেখেন আপনারা, আমরা কড়াই, ফ্রাই প্যান, মাল্টিপ্যান, এই নর্মাল মাল্টিপ্যান, এই কড়াই আমরা এগুলো কিন্তু আগে আমরা বিক্রি করছি অ্যাভেলেবেল আপু।
হ্যাঁ হ্যাঁ, এখনো করছেন।
তারপরে যখন সর্বপ্রথম বাজারে যখন ক্যাসারোল আসলো, আপনি কিন্তু সর্বপ্রথমে বিক্রি করছি ক্যাসারোলটা।
হুম, হ্যাঁ, জি, হ্যাঁ, বা শ্যালো প্যান আসলো।
যখন ডিপ সেলোপ্যান আসলো, এটা কিন্তু আপু আমরা নিয়ে কথা বলছি প্রথমে।
হুম
এর আগে কিন্তু কেউ কিন্তু আপু ছিল না, এটা কেউ আনতে পারে না আল্লাহর রহমতে পর্যন্ত।
হুম, জি,
বাট এখন কিছু মৌসুমি ব্যবসায়ী বের হইছে, যারা হচ্ছে ধরেন আনে একটা প্রোডাক্ট, ওই হানিকমের সব হবর জবর মানে জগা খিচুড়ি বানায় কিছু হানিকমের প্রোডাক্ট বিক্রি করে আপু।
হুম হুম, আচ্ছা,
যেখানে লেখা থাকে ধরেন এই প্রোডাক্টটা বিক্রি করে হানিকম ভালো অরিজিনাল, এটাও হানিকম, এটাও হানিকম।
হ্যাঁ হ্যাঁ, জি,
ডিফারেন্স শুধু এই জায়গায় এটা ভিতরে রিপিট আছে, এটা অরিজিনালের ভিতরে রিপিট নাই।
আচ্ছা,
এটা হচ্ছে থ্রি ওয়ান সিক্স, এখানে এল দেওয়া, বাট আমাদের প্রোডাক্টে কোনো এল হ্যাশ এম কিছুই কিন্তু আপু নাই, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আবার অরিজিনাল হানিকমে দেখেন সবগুলো কড়াই কিন্তু আপু এরকম হ্যান্ডেল, এরকম হ্যান্ডেল কিন্তু আপু।
রিপিট, হ্যাঁ, এরকম হ্যান্ডেল রিপিট বাইরে,
বাট আবার কিছু কিছু কড়াই এখন বের হয়েছে এরকম গোল হ্যান্ডেল, গোল হ্যান্ডেল।
হ্যাঁ, আচ্ছা, হুম,
তো আপু আমি আপনার অডিয়েন্সদের বলবো, আসলে টাকটা তো আপনার সিদ্ধান্ত আপনার, কিন্তু আমার কথাটা হচ্ছে এই জায়গায়,
সিদ্ধান্ত আপনার। প্রোডাক্ট বিভিন্ন ধরনের থাকবে, আপনি যেটা বেটার ফিল করবেন যে
আমার কথা হচ্ছে এই জায়গায় আমি দোকানদার হিসাবে আমার দায়িত্ব আপনাকে ভালো করে সাজেস্ট করা।
অবশ্যই
এখন নেন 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 সেটা তো আপনার বিষয়। বিশ্বাস করবেন আমি এই প্রোডাক্ট বিক্রি বিক্রি করে বাজারে অনেক কথা শুনছি, আমি বাটপার, আমি চিটার, আমি দুষ্ট লোক, আমি মিষ্টি কথা বলি।
অবশ্যই, কেন না তো আপনার কাছ থেকে,
বাট যেই যখন কথাটা আমাকে বইলে, যখন মালটা বাসায় নিছে, তখন বলতেছে ভাই সরি
হুম, তাহলে এটা আপনার সাকসেস, সমস্যা কি?
হয়েছে। এই সেম প্রোডাক্ট বাজারে আমার থেকে এই এখন পর্যন্ত এই সেম সেম প্রোডাক্ট কেউ আমার আমার আনতে পারে না আল্লাহর মধ্যে পর্যন্ত।
হ্যাঁ, ওকে,
বাট আমি সবার প্রথম বাজারে আনছি, আমি এখন আপু সেই রেডি বিক্রি করতেছি।
হুম, জি,
বাট বাজারে অনেকেই প্রোডাক্ট আনছে দুইশো পাঁচশো টাকা কমে আমার থেকে বিক্রি করছে, বাট আমার কমপ্লেনও আছে অনেক।
আচ্ছা আচ্ছা,
যাই হোক ওইদিকে যাবো না, আমি প্রোডাক্ট নিয়ে কথা বলি, তাকে অনেক কথা বলে ফেলছি আমি।
হ্যাঁ, ওকে। তাহলে লাইফ শেফের এটা কত সিএম?
আচ্ছা তো সসপেন কথা বলবো?
হ্যাঁ, সসপ্যান দিয়ে আগে বলি, আপনি যেহেতু ধরেছেন এটা।
আচ্ছা ঠিক আছে যান। লাইফ শেপের যেটা অরিজিনাল, একেবারে দেখেন আপু প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাকুরেট, এক একটা হালি কিন্তু আপু অ্যাকুরেট, একটা হালি কিন্তু এদিকেও নেই ওদিকেও নাই, অ্যাকুরেট, রিপিট নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
Original S S three zero three one six Germany handicraft, খোদাই করে লেখা আছে আপু, ঠিক আছে।
হ্যাঁ, yes, জি।
এইটা হচ্ছে আপু চব্বিশ সেন্টিমিটার, দাম হচ্ছে চার হাজার টাকা।
দাম চার হাজার টাকা।
এরপরে হচ্ছে আপু আঠাশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার আপু, দাম হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আঠাশ সিএম দাম, অ্যান্ড যেটা বত্রিশ,
ফাইনালি সবচেয়ে বড় বিগ সাইজ আপু, একেবারে বত্রিশ সেন্টিমিটার, ঠিক আছে।
এটার দাম
দেখেন হাতে নেন প্রোডাক্ট, একটু আমি কিছু বলবো না আপু, ঠিক আছে।
অনেক অনেক হেভি, আমি একা ধরতে পারবো না।
এত হেভি একটা প্রোডাক্ট আপু, তো আমার প্রোডাক্ট আমার কাছে হেভি না, আপনি নেওয়ার পরে বললেন, আপনি নেওয়ার পরে বললেন যে না ভাই আপনার কথা কাজে মিল নাই, আপনার টাকাটা ফেরত দিয়ে মালটা আমাকে দিয়ে দিন আপনি, ঠিক আছে।
হ্যাঁ, তো হেভি সবার কাছেই। হ্যাঁ, হুম, ওকে। সো বত্রিশ সিএম এর দাম
এর দাম হচ্ছে মাত্র ছয় হাজার টাকা আপু, বত্রিশ সেন্টিমিটার।
ছয় হাজার টাকা।
যেহেতু আজকে অনেকগুলো হানিকমের পুরো সিরিজ নিয়ে কথা বলতেছি আপু, সেখানে কথা আমি বাড়াবো না, আমি আপনাকে আইডিয়াও দিব না।
ওকে ফাইন। হ্যাঁ হ্যাঁ,
যার যেটা পছন্দ হবে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, সেখানে আপনাকে আইডিয়া দিব ইনশাআল্লাহ।
কেনার সময় আইডিয়া দিয়ে দিবে ভাইয়ারা।
জি, একটু পুরো সিরিজ নিয়ে আসছে একদম যা হয় অরিজিনাল হানিকমের আপু।
হ্যাঁ, আচ্ছা। সো এরপর শ্যালো প্যানটা কত সিএম?
আপু শ্যালোপেন যেটা হচ্ছে একটু ডিপ, রিপিট নাই, অরিজিনাল লাইফ শেপ, দেখেন পিছনে খোদাই করে লেখা আছে।
হুম, হ্যাঁ, দাম?
আপনার চব্বিশ সেন্ট থেকে শুরু হয়, চব্বিশ দাম হচ্ছে আটত্রিশশো টাকা।
আর যেটা হচ্ছে আঠাশ সিএম,
আঠাশ সেন্টিমিটার দাম হচ্ছে আপু মাত্র সাড়ে চার হাজার টাকা।
যেটা হচ্ছে বত্রিশ সিএম,
বত্রিশ সেম হচ্ছে আপু পাঁচ হাজার টাকা।
অ্যান্ড যেটা হচ্ছে ছত্রিশ সিএম পাঁচ হাজার আটশো টাকা।
ছত্রিশ সিএম পাঁচ হাজার আটশো টাকা।
আর যেটা হচ্ছে চল্লিশ সিএম
সবচেয়ে বিগ সাইজ আপু যেটা চল্লিশ সিএম আপু, দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা আপু।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই গেল shallow deep deep shallow pan.
জি
এরপরে যেহেতু শ্যালো দেখাইছি, ওর আগে আসা যমজ ভাই যেটা হচ্ছে ফ্ল্যাট কড়াই বলি আমরা।
জি আপু, এইটা আপনার অডিয়েন্সদের এইরকম অডিয়েন্স খুব কমই আছে আপনার, যে আপনার অডিয়েন্সরা ইউজ না করছে আপু।
সো হুম, এটা আমার বেস্ট। হ্যাঁ
এই একটা প্রোডাক্ট এরকম সুন্দর,
হ্যাঁ, আমি যেটার ইউজার, আমার অডিয়েন্সটা ওইটার ইউজার।
যাক মাশাআল্লাহ আপু।
এখন বলেন এটা কত থেকে স্টার্ট?
চব্বিশ সেন্টিমিটার দাম হচ্ছে আপু, টাকা ছাড়াই এটা, যারা ডাক্তার তারা এক্সট্রা নিয়ে নিবে, ঠিক আছে।
চব্বিশের দাম ঢাকনা ছাড়া। হ্যাঁ, ঢাকনা ছাড়া। আচ্ছা ঠিক আছে।
জি নব্বই।
সো এটার দাম বলেন। চব্বিশ সিএম
জি, এটা এটা হচ্ছে আপু চব্বিশ সিএম ডাক্তার সহ আপু, দাম হচ্ছে আপনার অনলি, সরি ডাক্তার ছাড়া, ডাক্তার ছাড়া হচ্ছে মাত্র তেইশশো টাকা আপু।
ঢাকনা ছাড়া। হ্যাঁ, আচ্ছা, চব্বিশের পরে আসবে ছাব্বিশ, ছাব্বিশের দাম
আপু ছাব্বিশের দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, আঠাইশশো টাকা,
আঠাইশ, তিরিশ,
তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
বত্রিশ, অ্যান্ড এটাও বত্রিশ, মাল্টিতা ওই যেটা চৌত্রিশ, চৌত্রিশ সিএম পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে মাল্টি তাওয়া আপু, মাল্টি তাওয়া পঁয়ত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা যেটা আর কি, চৌত্রিশ সাইজ। জি পঁয়ত্রিশশো টাকা
ভাইয়া, এই যে আমরা পুচ্ছু একটা ফ্রাইং প্যান দেখতে পাচ্ছি, এটা কত সিএম?
আপু। এটা হচ্ছে বিশ সেন্টিমিটার, এটার দাম হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
এটার দাম? আর এটা কত সিএম?
বাইশ সেন্টিমিটার মাত্র দুই হাজার টাকা।
এটার দাম?
এরপরে আপু চব্বিশ সেন্টিমিটার বাইশশো টাকা।
তারপরে হচ্ছে চব্বিশ সিএম এর দাম,
ছাব্বিশ সেন্টিমিটার
চব্বিশ সিএম এর দামও বাইশশো। আর এটা এটা দুই হাজার, আঠেরোশো, দুই হাজার, বাইশশো, ছাব্বিশ, চব্বিশশো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
দুই হাজার, বাইশ হচ্ছে দুই হাজার, দুই হাজার, চব্বিশ বাইশশো, ছাব্বিশ, চব্বিশশো, আঠাইশ, ছাব্বিশশো, তিরিশ, তিন হাজার। ঠিক আছে
এরপরে আসি দোসা তাওয়া।
জি। এটা আপু চব্বিশ সিএম আপু, আঠারোশো টাকা।
দোসা তাওয়া এটা চব্বিশ সিএম দাম। তারপরে এটা কত সিএম?
মাঝখানে একটা হয় ছাব্বিশ, ছাব্বিশ দাম হচ্ছে আপু তেইশশো টাকা, ছাব্বিশ দাম হচ্ছে দুই হাজার টাকা।
ছাব্বিশের দাম। আর আঠাইশের দাম
এটা আঠাইশ, আঠাশের দাম হচ্ছে আপু বাইশশো টাকা।
বাইশশো দাম।
এ বড় হয় একটা তিরিশ সিএম, দাম হচ্ছে তিন হাজার টাকা।
অ্যান্ড তাওয়া যখন দেখবোই আর দুই হ্যান্ডেল দেখবো না তাহলে তো আর হয় না।
জি আপু, আঠাশের দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
আঠাইশের দাম কত? তারপরে তিরিশ,
তিরিশের দাম হচ্ছে আপু মাত্র বাইশশো টাকা। তারপরে হচ্ছে এটা চৌত্রিশ, এটার দাম হচ্ছে আপু মাত্র পঁচিশশো টাকা।
তারপরে চৌত্রিশ, এটার দাম আটত্রিশ, হ্যাঁ,
আটত্রিশ একটু ডিপ, দাম হচ্ছে আপু মাত্র তিন হাজার টাকা।
অ্যান্ড বড় চল বিয়াল্লিশ, এটা
সবচেয়ে বড় বিয়াল্লিশ সেন্টিমিটার, এটা হচ্ছে আপু মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ফাইন। এই গেল সব ডিজাইনের তাওয়া।
জি আচ্ছা, এবার আসি সবচেয়ে মোস্ট একেবারে কড়াই নিয়ে আপু।
এরপরে আমরা কথা বলবো চাইনিজ কড়াই। ইয়েস,
কড়াইটা তো জাস্ট মাথা নষ্ট একটা কড়াই আপু।
এবং হানিকমের সব প্রোডাক্ট সব চুলায় চলবে, পৃথিবীর সমস্ত চুলায় চলবে।
আচ্ছা
আবার একটু বলে দিলাম।
জি, তো আপু এটা হচ্ছে আপু চব্বিশ থেকে, আমি একটু একটা কড়াই বুঝিয়ে দিচ্ছি, শুধু দামটা বলে দিব আমি, ভিতরে কিন্তু কোনো রিপিট নাই, দেখছেন খুবই সুন্দর, একেবারে মোটা হ্যান্ডেল, এস ইউএস তিনশো ষোলো জার্মানি হ্যান্ডিক্রাফট।
জি হ্যাঁ, বাইরে ফায়ার প্যাটার্ন করা। ইয়েস,
ঠিক আছে আপু। আপু চব্বিশ সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র বত্রিশশো টাকা।
দাম মাত্র বত্রিশশো টাকা।
ছাব্বিশ সেন্টিমিটার পঁয়ত্রিশশো টাকা, আঠাশ সেন্টিমিটার আটত্রিশশো টাকা, তিরিশ সেন্টিমিটার বিয়াল্লিশশো টাকা,
দাম আঠাইশ, তিরিশ, চৌত্রিশ, বত্রিশ অ্যান্ড চৌত্রিশ সিএম
বত্রিশ বত্রিশ পঁয়তাল্লিশশো টাকা, ছ চৌত্রিশ সিএম দাম হচ্ছে আপু মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। ছত্রিশ, ছত্রিশ না এটা কত
আপু ছত্রিশ, সাইজ তিনটা হয়, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, এরকম এস এস এর হ্যান্ডেল।
বলে দেন? হ্যাঁ বলেন। ছত্রিশ
ছত্রিশের দাম হচ্ছে আপু মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, আটত্রিশের দাম হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, চল্লিশের দাম হচ্ছে ছয় হাজার টাকা টোটাল।
অ্যান্ড চল্লিশ। ওকে, বুঝতে পেরেছি।
ঠিক আছে, আজকে পর্যন্ত এখন পর্যন্ত হানিকমের একটা প্রোডাক্টের দাম আমি বাড়াই নাই, দুই বছর আগে যা ছিল এখন আপু তাই আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওকে।
ঠিক আছে, আমার মতো এত কালেকশন, এত কালেকশন আল্লাহর রহমতে আমি বলবো কেউ দেখাতে পারে না এই পর্যন্ত।
অ্যান্ড যতদিন চেষ্টা করবেন এই দামে রাখবেন ইনশাআল্লাহ।
কেউ হয়তো এইটা আনছে, এইটা নাই, এটা এক পিস অন্য জায়গা থেকে আনছে, এটা নাই। এই এই সমস্ত কিছু কিছু ব্যবসায়ীরা বাজারটা ধ্বংস করে দেয় আপু, বুঝতে পারছেন?
আচ্ছা, আপনি তো অডিয়েন্সদের পছন্দের সেরা, সো আপনার ওই চিন্তা করে লাভ নেই।
এটা হচ্ছে মেইন কথা
আচ্ছা যাই হোক,
আপু। বাট পেট করে কি দুইশো পাঁচশো টাকার মানে তার তো কিছু নাই এই জায়গায়।
হ্যাঁ আপনি আমাকে বলেন।
আমি প্রোডাক্ট ভালো দিব, আপনার যে আমার জন্য দোয়া করবেন ইউজ করে, কি কথা কয় না।
ডেফিনেটলি ডেফিনেটলি, এবং রিপিট পারচেজও করবে।
জি
এখন বলেন যে আমরা অনলাইনে অর্ডারটা কিভাবে করব?
আপু, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যারা ঘরে বসে কেনাকাটা করতে চান তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট দিবেন, প্রোডাক্টের সাইজ দাম জানবেন, জানার পরে অর্ডার করবেন, ঘরে বসে হোম ডেলিভারি পাবেন আপনারা ইনশাআল্লাহ, প্রোডাক্ট হাতে পাবেন।
ওকে, তার মানে একদম hundred percent cash on delivery.
যারা দোকানে আসবেন, জি এক টাকাও পেমেন্ট করতে হবে না, বাটপে সাটপে সব বাদ আপু।
জি আচ্ছা,
যারা সরাসরি দোকানে আসতে চান তারা চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নম্বর উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দুইতলা চোদ্দ নম্বর গলি।
ওকে
যদি সহজ করে বলতে চাই, নিউমের কাঁচা বাজার মসজিদের সামনে এসে আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে আপডেট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।